আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক হল, আমি আলী হোসেন রাদিস, আপনারারও Media Point twenty four লইয়া আপনারারও মায়ার চ্যানেল, আপনারারও গ্রামগঞ্জের ইতিহাস ঐতিহ্য তুলিয়া ধরি। তো প্রতি ব্লগর নেয়া এই মুহূর্তে আমি পাঁচ নং বুধবারী বাজার অর্থাৎ বুধবারী বাজার ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড অর্থাৎ বানিগাজী গ্রামে আমি আছি। বানিগাজী গ্রামের রাস্তাঘাট, অলিগলি, মসজিদ, মাদ্রাসা, স্কুল যতটুকু পারমু ইতিহাস ঐতিহ্য তুলিয়া ধর্ম। দেখরানি মুক্তিযোদ্ধা একজনও আমার লগে আসেন, এরারে আমরা আর পাইতাম নাই, এরার বয়স হয়ে গেছে, জানি না এরা মাইনাস হয়তো কোনদিন লইলিবা আমরা কাছ থেকে, এরা আমরা মাথার ছায়া। তো তো প্রিয় ভিউয়ার্স, আমি বিশেষ করে এই ভিডিওটা যারা দশ পনেরো বছর বিশ বছর তাকি দেশ আইতা পারে না, বিশেষ করে প্রবাসী যারা আছেন তারার লাগে, আপনারা বিদেশ বইয়া টাকা পয়সা রুজি করে দিরা এলাকার উন্নয়নের মসজিদ মাদ্রাসা রাস্তাঘাট লাইট লাগানি ওই সপ্তাহ, কিন্তু আপনারা আইতা পারা না, লেগে লইতে পারা না, অনেক বেশি আছেন। তো বিশেষ করে ও আপনারা লাগি ভিডিওগুলা, আপনারা ছেলে সন্তান নাতিনসা যারা লন্ডন মন্ডন আছেন, গ্রামগঞ্জ রাস্তাঘাট অলিগলি ময়মুরব্বী ইতিহাস ঐতিহ্য এগুলা জানতা নানি, তো ওগুলার লাগে আপনারা Media Point twenty four সব সময় কাজ করে থাকে। তো আপনারা নিজেও দেখবা ভিডিওটা, আপনারা মানে পেজও শেয়ার দিয়ে অন্যরা দেখার সুযোগ করে দিবা, যেহেতু আপনার গ্রামের ভিডিও। আর বিশেষ করে কইমু এই ধরনের ভিডিও যদি অত্র এলাকাত কেউ করাইতা চাইন প্রবাস থাকি স্পন্সর হইয়া, আপনারা মানে আমার লগে যোগাযোগ করতে পারবা, আমার প্রোফাইলের নাম্বার দেয়া আছে। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আর জুনেদ ভাইরে, এই বানিগাজীর গ্রামেরও তাইন কৃতি সন্তান, ফ্রান্স প্রবাসী, তাইন তানোর নিজের অর্থায়নে নিজের অর্থায়নে নিজের টাকা দিয়া মত করকা নিজের গ্রামরে অলিগলি রাস্তাঘাট তুলিয়া ধরছেন। অনেক টাকা পয়সা আলা মানুষ আছেন, কিন্তু এই জিনিসটা মাথাত নাই যে একটা স্পন্সর করি করিয়া গ্রামগঞ্জের মানে ইতিহাস ঐতিহ্যগুলা তুলিয়া ধরি। তো বিশেষ করে তানরে আবারও ধন্যবাদ জানাই, আর আমি আনু বাইরেও ধন্যবাদ জানাই। আর তাইন রাস্তাঘাট অলিগলি বানিগাজী গ্রামের প্রতিটা সিন তৈরি করার সময় তাইন কিন্তু লগে আসলা, ধন্যবাদ জানাই। আর আর পরিশেষে ভিডিওটা শেয়ার দিবা, নিজেও দেখবা, অন্যরা দেখার সুযোগ করে দিবা, আর ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা, কমেন্টের মধ্যে দিয়া জানাইয়া দিবা। তো এই মুহূর্তে লগে থাকবা, আমি সারা বানিগাজী গ্রামের ইতিহাস ঐতিহ্য তুলিয়া ধরমু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসী বৃন্দ এবং প্রবাসী যে যেখানে আছেন, লন্ডন, আমেরিকা এবং ইউরোপ কান্ট্রিতে এবং মিডিল ইস্টে, সবার কাছে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমাদের এই যে প্রবাসী যারা আছেন আমাদের বানিগাজী গ্রামে অনেক অর্থায়ন করেছেন, উন্নয়ন করেছেন, রাস্তাঘাট নির্মাণ করেছেন। আমি এবং আরও বিভিন্ন বিভিন্ন আছে এবং প্রাইমারি স্কুল, হাফিজিয়া মাদ্রাসা। আপনারা লন্ডনবাসী কাছে আমি আকু কি বলবো, আমরা তিন মাসের মধ্যে একটা স্কুল করেছি গালার মধ্যে। এই গালার ফালে উবাই আমি কথা কই আর আপনাদের কাছে। তিন মাসের ভিতরে আমরা স্কুল করেছি। স্কুল করার পরে এই তিন মাসের ভিতরে বৃষ্টি বৃষ্টি স্থাপন করছেন। প্রথম তিন মাসের ভিতরে শুভ উদ্বোধন করছেন জনাব নুরুল ইসলাম নাইট সাহেব। পরে ইনশাআল্লাহ এগারো সালও আমরা এই স্কুলটা করেছি। আমরা চৌদ্দ সালও এই স্কুল এই আমাদের নাইট সাহেব এমপিভুক্ত করিয়া দিয়েছেন। যাক, আমি সবাইকে ধন্যবাদ দিয়ার। আর আমরা যে এই যুব সংঘ আছেন বানিগাজী ওয়ার্ডের কিছু টান টানও ধন্যবাদ দিয়ার। আর খেলাধুলায় বিভিন্ন ধরনের আজ আমরা যে একটা হই আপনারা সাথে সাথে দিলাই ওখান হই। আর মনে করুক আমাদের যে গ্রামে আরও অনেক মুরব্বী আসলা, আজকে কেউ জীবিত নাই। যে আপনারা মসজিদ বানাইছিলা, আমরা যারা মুরব্বী সব গুজরা গেছেন গিয়া, আমার বাপদাদা গুজরা গেছেন গিয়া, আরও গুজরা গেছেন গিয়া। এখন কোর দিন আইল গিয়া আমরা আমরা প্রজন্ম যাওয়ার পরে আরো গুরু আইবা। তো আমি অসুস্থ মানুষ, আমার লাগি দোয়া করবা। আর আমিও কোনদিন মারা যাইমু, হঠাৎ করে জোয়ান জোয়ান মানুষ মারা যাইরা। আর যারা এই মসজিদ স্কুল যারা করছেন সেও এখানে উপ মনে করো কেউ জীবিত নাই। ইনশাআল্লাহ যারা গেছেন তান তারা মাহফিরাত করিয়ার বেশ নসিহত করিয়ার তান আল্লাহ তান তানে জান্নাতবাসী করক, বেশবাসী করক।
আসসালামু আলাইকুম। আমি একজন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউদ্দিন কলা, আমার বাড়ি বানিগাজী। তো আপনাদের বিদেশির জন্য বেশি অংশে উদ্দেশ্য করিয়া ওখানে বলতে চাই আর যে আমাদের একটা গ্রাম বড় উন্নত, বিদেশির জন্য উন্নত। আমরা বিদেশি যা উন্নত করছেন এটা সীমার বাড়াইতা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, প্রত্যেকটা জিনিস দিয়ে উন্নত। যে এই জন্য আমার পিছনে দেখা একটা মসজিদ আছে, এই মসজিদও এই বিদেশি এই মসজিদে এত সুন্দর করে বানাইছেন। এবং আমাদের আরো একটা একটা মসজিদ আছে, আর একটা মসজিদও আমরা পঞ্চায়েতের একটা মসজিদ, বড় মসজিদ, এটা বাঙ্গর বারো, এই এই মসজিদটাও আমরা প্রবাসীর দ্বারা আমরা উন্নত হয়েছি এবং বর্তমানেও আমরা এই মসজিদের দুতলা বানাইবার লাগে আমরা প্রবাসী উদ্যোগ নিছেন গিয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আমরা বাস্তবায়ন করি লইম। দুই নম্বর হইল ও যে সামনে দেখা একটা মাঠ আছে, আর মাঠও আমরা প্রবাসী এই মাঠগুলা তারা বড় উঠ করছে। এবার ওই যে ছেলে মেয়েও এরা তারা খেলাধুলা করা বা যে কোনো একটা প্রোগ্রাম করা যায়। এই প্রবাসী আমরা রে অনেক অনেক উন্নত করছেন, চতুর্দিকে যে যে জিনিস চাই এই জিনিস আমরা প্রবাসীও করছেন এবং আমরা গ্রামবাসীও আমরা লোকে সহযোগিতা করছেন। এবং প্রত্যেকের কাছে আমার সালাম দিবা এবং প্রত্যেকে আমার এই কথাগুলা স্মরণ রাখবা। হয়তো আমরা আমরা মরি যাই মুগিয়া বেশ সময় বাঁচতাম না, কারণ আমি আমার বয়স হয়ে গেছে গিয়া প্রায় সত্তর পঁচাত্তর বয়স। এর এর পরেও অনেক মানুষ প্রবাসী হোক আর আমরা মুরব্বীও তারা গেছেন গিয়া এই দুনিয়া ছাড়িয়া, তারা লাগিও আপনারা দোয়া করবা, তারা জান্নাতবাসী হোক। আর আমরা লাগিও দোয়া করবা, আমরা তোমার আপনাদের জেলা সেবা যারা যেগুলো আপনারা দেন আপনারা, আর আমরা কাজও লাগাই আপনাদের সেবা করি, বুঝছেন, বা আপনারাও আমরা সেবা করুন। এ বলিয়া আমি আর বক্তব্য দিলাম না, ছোট করে কইলাম। আপনারা আমার সালাম দিবেন এবং আমরা লাগি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই লাইফে যারা আমরা দেশ বিদেশে থেকে বানিগাজী যে গ্রামের উন্নয়নের বিভিন্ন রূপরেখা, বানিগাজী এমন একটি গ্রাম যেখানে পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত একটি মডেল গ্রাম হিসেবে পরিচিত। আর কোনো গ্রামে এই ধরনের নেই। আমাদের প্রত্যেকটা রাস্তা পাকাকরণ এবং প্রত্যেক ঘরে ঘরে, এবং তারপরে এই গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম, যে গ্রামে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায় থেকে লইয়ে এবং বিভিন্ন প্রশাসনিক লোক আছেন, ইউএনও এবং সচিবালয় থেকে লইয়ে ডাক্তার এবং ইঞ্জিনিয়ার।
যে গ্রামে পনেরো থেকে বিশ জন ডাক্তার এবং যে গ্রামের মধ্যে দিয়ে যে গ্রামে ঐতিহ্য একটি সরকারি স্কুল, একটি বেসরকারি একটি একটি হাফিজি মাদ্রাসা এবং এই গ্রামের উন্নয়নের জন্য যে যুক্তরাজ্য প্রবাসীরা যে অর্থায়নে যে লাইটের ব্যবস্থা করে দিয়েছে, প্রত্যেকটি গ্রামে আলোকিত করে দিয়েছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য তাদের সকলের যে সার্বিক সহযোগিতা, এই জন্য এটা কৃতজ্ঞতা প্রকাশ করলে ছোট হবে। তাদের জন্য আমরা দোয়া করি, তাদের এই পর্যাপ্ত সহযোগিতায় গ্রামের বিভিন্ন উন্নয়নের কাজে অসহায় মানুষের পাশে যেভাবে তাদের আর্থিক অনুদান এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সকল প্রবাসীগণ, তাদের জন্য দীর্ঘ জীবী হোক এই আশাবাদ প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আমার বাতিজা ফ্রান্স প্রবাসী জুনেদ আহমদ রে, যে এই ভিডিওর স্পন্সর করছেন বাতিজা জুনেদে, যে আমরা প্রবাসী হলো যে প্রায় অনেক আসন দেশ আইসো আইরা না পনেরো বছর বিশ বছর হয়ে গেছে কি তুলিয়া ধরানির লাগি আর স্পন্সর করা লাগে জুনেদ জুনেদ আহমদ রে ধন্যবাদ জানাই। আর।
বুধবারী বাজার ইউনিয়ন সাত নম্বর বানিগাজী ওয়ার্ড। আমি প্রথমে ধন্যবাদ জানাই Media Point twenty four স্বত্বাধিকারী আলিয়া আলী হোসেন রাদিসে যে বুধবারী বাজার ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড থেকে লইয়া সাত নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজ জ্ঞানী গুণী সকলের ব্যাপারে যে আমার ভাই যে তুলিয়া ধরছে। আজকে আমরা সাত নম্বর ওয়ার্ড বানিগাজিতে আইসুন আমার ভাই। আমি আশা করি থানার Media Point twenty four সাফল্য কামনা করি। আর বিশেষ করে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই না দোয়া করি আমরা প্রবাসী সকলরে, আমরা এই যে ছোট্ট গ্রামটারে আধুনিককরণ করার লাগে আমরা প্রবাসী সকলে যে দোকান শ্রম দিরা, টাকা পয়সা দিরা, খালি আধুনিককরণ নাই, স্কুল, মাদ্রাসা, মসজিদ, আমরা একটা হাফিজিয়া মাদ্রাসা আছে, মাদ্রাসারও প্রায় জমিন কিনা হয়ে গেছে কি উপস্থিত। আমরা মাদ্রাসার শিক্ষা খামসলের মসজিদও টেম্পোরারি ভাবে আমরা মোরালি সাবর চেম্বারও নিমু গিয়া। তো আশা করি আমরা কিছুদিনের ভিতরে আমরা মাদ্রাসার জমিনও হয়ে যাব। সম্পূর্ণ অগ্রাধিকার বা সম্পূর্ণ হইল কি অনুদান আমরা প্রবাসী সকলের। আমরা গ্রামের ময় মুরব্বী সকল অনেক মারা গেছেন গি এই গ্রামের উন্নয়নমূলক কাজ করতে গিয়া। এখনো আমরা প্রবাসীর উপরে নির্ভরশীল, যেমন কেউ বেমার পড়লে হইতে দেরি হয়, আমরা প্রবাসী সকলের অনুদান দিতে দেরি হয় না। তো আমি ধন্যবাদ জানাই আর আমরা যারা এখন জীবিত আছেন গ্রামের কাম কাজ করা, বিশেষ করে একটা চকুত দেখার মতো স্কুলের লগে আমরা তিমুকা একটা গাছ কই আমরা ছোট ছোট বা এই বাতি সকলের খেলাইন বিকালে দেখলে আর কি একটা সুন্দর লাগে। তো মহান পাক রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া আদায় করি আমরা অকল প্রবাসী সকল লাগি নেক হায়াত নেক হায়াত দিবা, নেক হায়াত দেখা। আর যারা মারা গেছেন আল্লাহ বেহেশত নসিব করুক। আসসালামু আলাইকুম।
তো মায়ার দর্শক হল, এখন আমি ভিডিওটার এখানে শেষ প্রান্তে আইছি। তো আপনার বানিগাজী গ্রামের রাস্তাঘাট, অলিগলি, স্কুল, মসজিদ, মাদ্রাসা, দোকানপাট যা কিছু আছে যতটুকু পারছি আপনার মাঝে তুলিয়া ধরছি। আর অনেক জিনিস হয়তো ভিডিওর মাঝে এক্সট্রা ঢুকে গেছে বা অনেক জিনিস আমি মিস করে লিছি ভিডিওর মাঝে, কারণ মানুষ তো সব ভুলের ঊর্ধ্বে নাই, অনেক জিনিস ভুল ত্রুটি হইতে পারে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর ভিডিওটার এখানে শেষ প্রান্তে আইছি, তো বিশেষ করে আবারও ধন্যবাদ জানাই আর জুনেদ ভাইরে, তানোর স্পন্সরে তাই এই ভিডিওটা করাইছেন। আর বিশেষ করে আমি ভিডিওর শুরুতেও কইছি, এখনও কই, আর আসলে ভিডিওটা যারা প্রবাস বিশেষ করে রইছ আপনার লাগি, কারণ আপনারা অনেক দিন থাকি প্রবাস আছেন, ই স্কুল, ই মসজিদ, মাদ্রাসা, দোকানপাট, খেলার মাঠ, রাস্তাঘাট, অনেক জিনিসের লগে আপনারা অনেক স্মৃতি রইছে, তো এগুলা আপনারা এখন মিস কররা। তো বিশেষ করে আপনার লাগি ভিডিওটা এবং আপনার ফ্যামিলির হুরুতা বা ছেলে মেয়ে নাতিনুসরা অনেক আছেন প্রবাস বইয়ে আপনারা দেখাইতে পারবা ও দেখোকা এই জিনিসটা আমরার স্কুল, আমরা অন্য লেখাপড়া করছি, আমরা রাস্তাঘাট, আমরা মসজিদ মাদ্রাসা ইনো পড়ালেখা করছি, এই মাঠও খেলাইছি, অনেকগুলা এই ভিডিওটা কি আপনারা দেখাইতে পারবা। তো বিশেষ করে আপনারা লাগি ভিডিওটা। আর আবারও কই, আর আপনারা যদি আপনারা গ্রামর খেরোর কোনো গ্রামর ভিডিও ইলাখান চিত্র করাইতে চাইন, আপনারা আমার লগে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে কই, আর এই Media Point twenty four আপনারা এলাকার আপনারারও চ্যানেল, তো আপনারা চ্যানেলটা ফলো দিয়া সাথে থাকবা, কারণ অত্র এলাকার খেলাধুলা, সামাজিক অনুষ্ঠান, ওয়াজ নসিহত সহ সামাজিক যে কোনো অনুষ্ঠানের ভিডিও লাইভ বা এই ধরনের ডকুমেন্টারি ভিডিও আপনারা বিদেশ বইয়া দেখতে পারবা। অত্র এলাকার আপডেটগুলা সবসময় তুলিয়া ধরা হয় এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা পাইবা। তো আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কারণ ভিডিওটা লম্বা হওয়ার একমাত্র কারণ হইল কি একটা গ্রামের রাস্তাঘাট অলিগলি অনেক চিত্র তুলিয়া ধরাত লাগিয়া আর ভিডিওটা লম্বা হয়ে গেছে। তো ভিডিওটা নিজেও দেখবা, অন্যরে দেখার সুযোগ করে দিবা একটা শেয়ারের মধ্য দিয়া, কারণ আপনার গ্রাম আপনি যদি শেয়ার দেন আপনার আইডিত, আপনার আইডিত যত ফ্রেন্ড বন্ধু আছেন সারাই আপনার গ্রামের ভিডিওটা দেখতে পারবা। তো আবারও কইয়ার অনেক ভুল ত্রুটি হইতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর এই মুহূর্তে Media Point twenty four আপনার কাছ থেকে বিদায় নিচ্ছে। বালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব আরো কোনো ব্লগও, আরো কোনো ভিডিও, প্লাস আরো কোনো লাইভও। ততক্ষণ বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।